বাবা যে পিছলে।
বিসমিল্লাহির রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমার এক আঙ্কেল, তো শ্রদ্ধেয় আঙ্কেল, তো এক মুরব্বী, তো উনি ট্যাংরা মাছ ধরার জন্য এখানে আসছেন। তো এলাকাটা যদি দেখাই, এই যে এলাকাটা, উনি কিন্তু আগে থেকে মাছ ধরে। তাহলে দেখেন যে একজন মুরব্বী মানুষ দেখেন বসছে একটা এমন একটা বোড়ার মধ্যে, হ্যাঁ।
বাহ, অনেকগুলো বেশি রে।
আচ্ছা, উনি মাছ এখন দেখাবে। ইরি আল্লাহ, এগুলা কি?
দেখি বাংলাদেশের শ্রেষ্ঠ শিকারী।
মজিদ ভাই দেখেন তো একটু।
এই দাও ব্যাগ দাও।
আঙ্কেল নেমে আসেন, নেমে আসেন, আপনার সঙ্গে আলোচনা আছে।
থাকেন থাক দাদা, থাকিস তুই নামবে, দরকার
আপনারা মানে মজিদ ভাই আপনি কি পানিতে পড়ে যাবেন ভাই?
না, দরকার নেই।
আমাদের মজিদ ভাই পানিতে নামছিল, তো দেখে উঠে আসছে।
মুই যাও না।
এখন আঙ্কেল এখন কি করে দেখি, আসলে কি মাছ ধরছেন আমরা আসলে দেখতে চাচ্ছিলাম। ওনার যে এই যে এত অভিজ্ঞতা এনাদের, আপনাদেরকে দেখাই। দেখ আঙ্কেল, আচ্ছা আপনি একটু ক্যামেরার সামনে দাঁড়ান, হ্যাঁ, আমি আমরা একটু কথা বলি। হ্যাঁ আঙ্কেল, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল জলিল।
আব্দুল জলিল। আচ্ছা, আপনি মাছ ধরেন অনেক আগ থেকে না?
হ্যাঁ,
আচ্ছা, কি দিয়ে মাছ ধরলেন একটু দেখি।
এই মাছের কথা নাকি?
আচ্ছা, মাছের পচা না? কি মাছ ধরলেন?
হ্যাঁ, ট্যাংরা।
ট্যাংরা মাছ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আঙ্কেল একটু দেখি আপনার ইয়েটা, হ্যাঁ এই মাছগুলা কতগুলা দেখি একটু।
কি
হ্যাঁ আচ্ছা বাবা দেখি একটু ই করেন তো,
দেখো, ওই যে
মানে চিন্তা করা যায় উনি যে ট্যাংরা মাছগুলো ধরছে।
ইরে আল্লাহ, কয় টাকা স্যার
ইট, এই যে দেখুন,
শতিনিক টাকা হবে।
দেখবে?
হ্যাঁ,
এই দেখুন, এটা দিয়ে চিন্তা করেন, এটা পচা।
আলহামদুলিল্লাহ, মুই হান্না ভিডিও
এটা কি মাছ পচা আঙ্কেল?
এটা কি
ডারকা মাছ। ডারকা মাছ মানে পচা করছে। এটা এটা দিয়েই সাধারণত মাছগুলো ধরছে।
চাচা
আপনারা তো যা যদি দেখাই আপনাদেরকে, সো ওনার এটা হচ্ছে বড়শি। হুম,
টাটকিনি মাছ পচিয়ে বানায়।
তো এটা হচ্ছে বড়শি। ও এই যে বড়শি,
দেখো আরেকবার তোলাম।
কি মাছ?
চিন্তা করছেন কতগুলা ধরছে।
হুম হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ
মাছ ধরছে ধরার মতো। হ্যাঁ যাই হোক, একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এই যে বোরাটার মধ্যে বসে এই জায়গা থেকে মাছগুলো ধরলো, মানে টোপে টোপে মাছ আর কি। হ্যাঁ, মানে পচা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারাও ধরতে পারবেন।
প্রতি টোপে টোপে মাছ।
আঙ্কেল, আঙ্কেল একটু একটু কথা বলি। হ্যাঁ, তো আপনি কতদিন থেকে এই মাছটা ধরেন?
হ্যাঁ, মাছটা কাতি মাছ থাকি,
মানে আপনি কত বৎসর থেকে মাছ ধরেন?
মাছ ধরি পাকিস্তান বল থাকি।
পাকিস্তান আমল?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা তো অনেক আগের না?
হ্যাঁ, আচ্ছা,
এর আগে কতগুলা পাইছেন?
এর আগে মেলা হচ্ছে।
মেলা পাইছেন না? এইভাবে আপনি ধরেন?
হ্যাঁ,
ধর ক্যামেরা স্ট্যান্ড
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বা কাঁঠাল বাড়ি।
কাঁঠালবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কাঁঠালবাড়ি থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা। এই যে এগুলো ফেলায় দিলে ফেলায় দিলেন, আর লাগবে না?
না আছে আরো
ও, আর কালকে আসবেন না? কালকে?
কালকে ঠিক নেই বাবা,
ও কখন কখন আসছেন? সকালবেলা?
এই মানে সাড়ে নয়টায়।
ভাত খাইছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো আঙ্কেল ঠিক আছে, আপনাদের আসলে অভিজ্ঞতার কথা কি বলবো, যে আপনারা যে এত অভিজ্ঞ মানুষ, হ্যাঁ, যে এভাবে মাছ ধরেন, আসলে এই আঙ্কেল কিন্তু অনেক অভিজ্ঞতা স্বরূপ, হ্যাঁ, একজন লোক। আসলে টেকনিকগুলা যেটা করে অন্যরকম একটা টেকনিক, হ্যাঁ। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন, দেখলেন যে টেংরা মাছ কীভাবে ধরে। আসলে ট্যাংরা ধরাটা যদি ফুলফিল দেখাইতে পারতাম তাহলে দেখতেন হয়তোবা। টেংরা মাছ উনি এমনভাবে ধরেন, হ্যাঁ, মনে হয় যে কি বলবো, যে উনি টোপে টোপে, প্রত্যেক টোপে টোপে মাছ উঠাবেন, হ্যাঁ, এরকম। আপনারা যদি দেখতে পাইতেন না অবাক হয়ে যেতেন, হ্যাঁ, প্রত্যেক টোপে, মানে এই টোপ দিচ্ছে ও টোপ উঠাবে, দেয়া তোলা দেয়া তোলা এরকম করে তোলে, হ্যাঁ। আমি কিন্তু ছোটোবেলা থেকে জানি, ওনাকে চিনি। সো ঠিক আছে আঙ্কেল, তাহলে ভালো থাকেন, হ্যাঁ।